আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি Engineering Pathshala থেকে মোহাম্মদ মিজানুর রহমান তোমাদের জন্য ধারাবাহিক আলোচনায় আজকে নিয়ে আসছি দ্বিতীয় পর্ব। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য হতে পারে এটা স্পেশাল একটা কোর্স। তো তোমরা জানো যে আমাদের রিলিজ হতে চলছে স্ট্রিম নামে বই, যে বইটা সাধারণত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ভর্তির জন্য খুবই সহায়ক একটা বই। তো চলো আমাদের বই বের হওয়ার আগে ফ্রি ক্লাসগুলো করে নেই এবং সেই বইয়ে যে ম্যাথগুলো আছে বা এমসিকিউ আছে সেগুলো আমরা করি। তো এর আগে আমরা ত্রিকোণমিতি পার্টের বেসিক টু অ্যাডভান্স লেভেলের কিছু আলোচনা করেছি। এখন আমরা দেখব কিছু এমসিকিউ। এমসিকিউ গুলো হচ্ছে, এখানে তোমরা দেখো যে cos theta is equal to half হলে cot theta এর মান কোনটি হবে। তো এখানে চারটা অপশন দেওয়া আছে, ক খ গ ঘ। তো তোমরা ইজি ওয়েতে কোনো মান দেখতে পাচ্ছ না আর কি, মান দিতে পারতেছো না। তো আমার হচ্ছে সরি এখানে একটা মান আমার নাই, টু। তো আমাদের এই মানটা বের করা সহজ হয়ে কি, সবার আগে আমরা হচ্ছে এ করব, একটা হচ্ছে ত্রিভুজ আঁকবো, দ্রুত একটা ত্রিভুজ আঁকবো। ছোট করে প্রশ্ন সাইডে আমরা হচ্ছে কি করব, থাকবে প্রশ্ন সাইডে ফাঁকা থাকবে, তোমরা এরকম একটা ত্রিভুজ আঁকবা। ত্রিভুজ হচ্ছে আমরা জানি যে cos theta is equal to half, তার মানে হচ্ছে cos, আমরা জানি যে cos হচ্ছে কি ভূমি ডিভাইডেড অতিভুজ। ভূমি ডিভাইডেড অতিভুজ মানে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে ওয়ান, ভূমি হচ্ছে ভূমি ওয়ান আর অতিভুজ হচ্ছে টু। তার মানে আমার এই অংশটা কি হবে এটা আমাকে বের করতে হবে, কারণ আমরা জানি যে cot হচ্ছে tan এর উল্টা। তো tan কি হয় লম্ব ডিভাইডেড ভূমি, তার মানে cot হচ্ছে ভূমি ডিভাইডেড লম্ব। তার মানে এখানে আমার মাস্ট বি হচ্ছে কি লাগবে, ও লম্ব লাগবে। তো আমরা মনে মনে এটা করতে পারি যে আমরা জানি পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি জানি যে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমরা মনে মনে এরকম করে নিতে পারি। আমাদের যেহেতু শর্টকাট টাইম থাকবে এবং এমসিকিউ থাকবে, হয়তো এক মিনিট করে সময় দেওয়া থাকবে। তো তোমরা হচ্ছে ওই যে এসএসসির ম্যাথ গুলো করছে ওই রকম ধাপে ধাপে করতে গেলে তোমাদের সময় লাগবে অথবা জায়গা হবে না। তো তার জন্য তোমাদের করতে হবে মনে মনে ধরার প্রবণতা নিয়ে আসতে হবে। যেহেতু লম্ব নিয়ে আসতে হবে, তার মানে আমি যদি এরকম করি যে অতিভুজ আমার প্রথমে হয়, তো অতিভুজ যেহেতু দেওয়া আছে অতিভুজ এই পাশে নিয়ে আসতে হবে, সমানের এই পাশে থাকে কি অতিভুজ, আর এই পাশে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমার ভূমি স্কোয়ার দেওয়া আছে, তার মানে যেটা দেওয়া আছে ওটা ওখানে রাখবা, আর যেটা দেওয়া নাই ওইটাকে পার করে নিয়ে আসবা। তো অতিভুজটা দেওয়া আছে, আমি অতিভুজটাকে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস ভূমি স্কোয়ার, আর যেটা নাই সেটা হচ্ছে লম্ব স্কোয়ার। এখন কথা হলো মাইনাস কেন হলো? কারণ হচ্ছে আমাদের আমরা জানি যে সমানের চিহ্ন কি অল্টারনেট করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যেহেতু হচ্ছে আমাদের অতিভুজ বড়, অতিভুজ থেকে ছোটটা বাদ দিতে হবে। অল টাইম এই ট্রিক্সটা মনে রাখো যে বড়টার থেকে ছোটটা বাদ দিতে হবে, তাহলে আমরা পরেরটা পাবো। তার মানে এটা মাইনাস এটা, তার মানে থাকবে আমার কি হচ্ছে লম্ব। এখানে হচ্ছে লম্ব, লম্বর স্কোয়ারটা যে হবে কি রুট, আর এখানে অতিভুজ হচ্ছে দুই দোকানে চার মাইনাস ওয়ান, তার মানে লম্ব হবে রুট থ্রি। তার মানে আমাদের এই যে উত্তরটা পেয়ে গেছি রুট থ্রি কোথায়, এই যে গ নাম্বারের উত্তর। এইটা হচ্ছে আমাদের প্রথম এমসিকিউ, এবং তোমরা শর্টকাট নিয়মগুলো শিখবা, বিস্তারিত করার কোনো সময় নাই। জাস্ট তোমরা কি করবা, একটা হচ্ছে ত্রিভুজ ছোট একটু আঁকে নিবা, তারপর মানগুলো বসে দিয়ে দ্রুত বের করার চেষ্টা করবা। তো চলো আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাই। তো আমরা এখন দ্বিতীয় নাম্বার এমসিকিউটা দেখব। দুই নাম্বার এমসিকিউতে দেওয়া আছে কি cos square theta minus sin square theta is equal to one divided three হলে cos to the power four minus sin to the power four এর মান কত হবে, এর মান কত হবে। তার মানে আমাদের এখানে কি করতে হবে, এর মানটা বের করতে হবে। এখন বিষয় হচ্ছে এর মানটা আমরা কিভাবে পাবো, এইটাকে আমাদের কাজ করতে হবে, এমন ভাবে কাজ করতে হবে যেন এই মানটা বসানো যায় আর এই মানটা যেন চলে আসে। তো তোমাদের আগে আমি বেসিকটা করাই, তারপর শর্টকাট নিয়মটা শিখে দিচ্ছি। তো cos to the power four theta minus sin to the power four theta, এটা তোমরা কে তোমরা করতে পারো কি যে cos square theta তার উপর প্লাস মাইনাস ক sin square theta তার উপর প্লাস। তার মানে দেখো এখানে স্কোয়ার স্কোয়ার ইয়া করলে গুণ করলে ফোর হয়, স্কোয়ার স্কোয়ার গুণ করলে ফোর হয়, তার মানে আমাদের মানের কোনো চেঞ্জ হয়নি। এখন তুমি এটা পুরোটাকে এ ধরো, এটা পুরোটাকে বি ধরো, তাহলে এ উপর স্কোয়ার তার মানে স্কোয়ার, এটা বি তার উপর স্কোয়ার বি স্কোয়ার, তার মানে আমার সূত্রটা কি A square minus B square. এর আমরা সূত্রটা কি জানি বলতো? সূত্রটা জানি যে A plus B into A minus B. তো সেম অ্যাজ তোমরা এ মানটাকে ইউজ করো, এ বলতে হচ্ছে cos cos theta plus B হচ্ছে সাইন, তো স্কোয়ার আছে sine square theta plus হচ্ছে cos মাইনাস স্কয়ার থিটা। এখন দেখো আমাদের এটা আমরা জানি যে প্লাস থাকলে অল্টারনেট করলে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ মানে কোনো চেঞ্জ হয় না। যদি আমরা সাইন স্কয়ার আগে নিয়ে আসি, কস স্কয়ারটাকে পরে নিয়ে যাই, তার মানে sine square plus cos square এরকম হয়, sine square theta plus cos square theta. আমরা জানি এটা is equal to কত হয়, ওয়ান, তাই না? তা আমরা এটা সমান লিখতে পারি কি ওয়ান, তাহলে এর মান হচ্ছে ওয়ান গুণন এইটার মান আমাদের অলরেডি দেওয়া আছে এখানে ওয়ান থার্ড ওয়ান থ্রি, তার মানে এটা উত্তর হবে ওয়ান ডিভাইডেড থ্রি। তাহলে আমাদের এখানে উত্তর কি আছে, হ্যাঁ আছে, এই যে ঘ নাম্বারটা ওয়ান ডিভাইডেড থ্রি, ঘ নাম্বার। এখন এত বড় ম্যাথ একটা করার পরে শুধুমাত্র একটা এমসিকিউ এর জন্য এত কষ্ট করা কি যায়, তাই না? তো ইঞ্জিনিয়ারিং পাঠশালায় তোমাদের জন্য যে বইটা বের করা হচ্ছে ওখানে শর্টকাট কিছু সিস্টেম প্রসিডিওর দেখানো হয়েছে, যেটা তোমরা দেখলে আসলে শর্টকাট নিয়মটা খুব ইজি ওয়েতে করতে পারবে। তো এখানে দেখো সিম্পল ওয়েতে তোমরা করতে পারবা। প্রথমে ধারণা নিয়ে আসবা যে আসলে আমার একটা আননোন নাম্বার মান দেওয়া আছে, সেটা হচ্ছে cos square minus sine square. তো এটাকে তুমি কল্পনা করবা যে ফোর আছে, ফোরটাকে কিভাবে ভেঙে আমরা স্কোয়ার করতে পারি, তো স্কোয়ার এটাকে স্কোয়ার করে নিতে পারি, তার মানে square minus B square, square minus B স্কোয়ারের সূত্র কি হতে পারে, A plus B into A minus B. যেহেতু এ মাইনাস বি এর মান দেওয়া আছে আর এ প্লাস বি এর স্কোয়ার প্লাস বি স্কোয়ার হচ্ছে, তার মানে এটা সমান ওয়ান হয়, তার মানে ওয়ান আর এই মানটার সাথে গুণ করলে আমাদের এই মানটাই হয়, তার মানে এটা। তোমাদের ট্রিক্সটা অবলম্বন করতে হবে, মেইনলি হচ্ছে আউট নলেজটা নিয়ে আসতে হবে, আমাদের কোন সূত্র থেকে কোন সূত্র হয়। ত্রিকোণমিতির পার্টটা হচ্ছে খুবই ইজি, বাট প্রাথমিক অবস্থায় খুবই হার্ড একটা সাবজেক্ট। তোমরা একবার করলে বিষয়গুলো করতে পারবে না, তোমাদের বারবার রিভিশন দিতে হবে। তো ইনশাল্লাহ তোমরা এই রিভিশন গুলো দিতে থাকো, আমাদের বইটা বের হচ্ছে, তোমরা প্রি অর্ডার করতে পারো। আর কি বলতো, যথারীতি তোমাদের যেটা বলা হয় যে ইঞ্জিনিয়ারিং পাঠশালার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ফ্রি ভিডিওগুলো দেখে নিজেদের প্রিপারেশনটা স্ট্রং করে নাও। তো আমি মিজান আছি তোমাদের সঙ্গে, আমি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক স্টুডেন্ট, দু হাজার বাইশ সালে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে বের হয়েছি। তো ইনশাল্লাহ তোমরাও এই ভালো একটা পলিটেকনিকে এবং ভালো সাবজেক্ট নিতে পড়তে পারবে, তোমাদের জন্য দোয়া থাকবে। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।